বললেন যে সুজিত বসু বাড়িতে রয়েছে, তিনি জানেন না, অর্থাৎ একজন মন্ত্রীর বাড়ির তিনি নিরাপত্তা রক্ষী মন্ত্রী বাড়িতে আছে জানেন না, কিন্তু তিনি তাও দরজা খুলতে চাইছিলেন।
এই যে বাড়ি পাশাপাশি সেই বাড়িতেও আসেন দুটি দল এবং তারপর বেশ কিছু, তুমি জানো যে দমকল মন্ত্রীর বাড়িতে সাত সকালে ই ডির হানা, তিনি খবর পেয়ে এসেছেন যে কি হয়েছে সেটা জানতে। এর পাশাপাশি তোমাকে বলে রাখবো যে এই বাড়ির একেবারে ঢিল
ইডির যারা আধিকারিকরা তারা উপস্থিত রয়েছেন এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে যদি দেখতেই পারো যে বিশাল পরিমাণে
সেখানেও কিন্তু সিআরপিএফ জওয়ান তারা ঘিরে রেখেছেন বাড়ির যারা সদস্য।
যে ঢাল মূলত যে শিল্ডগুলোকে ব্যবহার করা হয় বাইরে থেকে যদি গুলি শব্দ শোনা হয় সেগুলো আটকানোর জন্য, আক্রমণ করবার জন্য সেই হেলমেটও কিন্তু তারা ইউজ করছেন। এই মুহূর্তে সুজিত বসুর বাড়ির সামনে যে পুরনো যে বাড়ি, সেই বাড়ির সামনে কিন্তু নিরাপত্তা ক্রমশ বাড়ছে, অর্থাৎ যত সময় গড়াচ্ছে ততই কিন্তু নিরাপত্তা বাড়ছে, নিরাপত্তা বেষ্টনী কিন্তু ততই জোরালো হচ্ছে।
বারবার অভিযোগ উঠেছে যে টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে পুরসভাগুলিতে, সেক্ষেত্রে
দেখতেই পাচ্ছ সিআরপিএফ এর যারা আধিকারিকরা এবং সেই পজিশনে দাঁড়িয়ে কিন্তু যাতে কোনো রকম সিকিউরিটির ক্ষেত্রে যেন কোনো কম্প্রোমাইজ না হয় তার জন্য
একেবারে দেখো, বন্দুক কিন্তু সন্দেশখালীতেও সিআরপিএফ দের কাছে ছিল, কিন্তু তারপরে
এই মুহূর্তে দেখাতে বলবো সেই চিত্র যে এই মুহূর্তে কিন্তু একদম সুজিত বসুর যে বাড়ি
প্রোটেকশন নেওয়ার জন্য বলা হয়েছে। দেখতেই পাচ্ছ শিল্ড রয়েছে হাতে, শিল্ড পাশাপাশি লাঠিও রয়েছে, মাথায় হেলমেট রয়েছে।
এবং তার পাশাপাশি যদি দেখা যায় যে হেলমেট, সেই কিন্তু এই মুহূর্তে দমকল মন্ত্রীর বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে এবং আরো ফোর্স, সেই ফোর্সের কিন্তু পরিমাণ বাড়ছে, অর্থাৎ যতটা সময় যাচ্ছে ততই কিন্তু সুজিত বসুর যে বাড়ি, সেই বাড়ির চারিদিকে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর যে নিরাপত্তা বলয়, সেই নিরাপত্তা বলয় কিন্তু ক্রমশ আরো জোরদার করা হচ্ছে এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের প্রায় 6 জন আধিকারিক এই মুহূর্তে এই বাড়ির ভিতরে রয়েছে এবং 3 থেকে 4 জন আধিকারিক ওই বাড়ির ভিতরে রয়েছে এবং দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী গোটা বাড়ির যে সামনের অংশ।
এইভাবে তাদেরকে দেখে অভ্যস্ত নই এই ধরনের রেডে। কিন্তু সন্দেশখালীর ঘটনার পরে আজকে যখন তারা প্রথমবার সন্দেশখালীর পর প্রথমবার তারা যখন আজকে তল্লাশিতে বেরিয়েছেন, তারা কিন্তু একেবারে যে গাইডলাইন তাদেরকে মেনে নেওয়া হয়েছে নতুন করে, গাইডলাইন অনুযায়ী পুরসভা নিয়ে আমি দেখাবো আরো কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা কিন্তু আরো আসছেন এবং বাড়ির সামনে তুমি দেখতে পাচ্ছ রীতিমতো বাড়ির চারদিকটা, বাড়ির চারপাশেই কিন্তু জওয়ানরা রয়েছেন এবং বাড়ির যে মূল দরজা সেখানে কিন্তু আরো বেশি করে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।